হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের রামশিমুল গ্রামের রাস্তার নির্মাণ কাজের শিলান্যাস হলো।
মুনেমের চায়ের দোকান থেকে সাগরের বাড়ি পর্যন্ত পথশ্রী প্রকল্পে আট লক্ষ টাকা বরাদ্দে একশো নব্বই মিটার কংক্রিটের রাস্তা নির্মাণ করা হলো। রবিবার ফিতে কেটে শিলান্যাস করেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা মার্জিনা খাতুন, জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মদক্ষ রবিউল ইসলাম, বিরোধী দলনেতা মকরর আলী সহ অঞ্চল নেতৃত্ব।
মনে চায়ের দোকান থেকে সাগর আলীর বাড়ি পর্যন্ত এই রাস্তাটা বিডিও সাহেবকে কিন্তু আমিই দিয়েছিলাম। এই রাস্তাটা যখন বলেছিল তখন কিন্তু ওনাকে আমি রাস্তাটা দিয়েছিলাম এই রাস্তাটা। তো যাই হোক, এই রাস্তাটা ধরা হয়েছে পথশ্রীর মাধ্যমে। এই রাস্তাটা বিডিও সাহেব আছেন, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবিউল সাহেব আছেন, এখানে পঞ্চায়েতের মেম্বাররা আছেন এবং সমস্ত রশিদাবাদ জিপির গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা এখানে এসেছেন। খুব ভালো লাগছে এই রাস্তাটা। খুব রাস্তাটা খারাপ ছিল, বর্ষাকালে রাস্তাতে চলাফেরা করা যেত না। এখানে খুব সুন্দর লাগছে এবং দশ দিন পনেরো দিনের মধ্যে কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
কত টাকা বরাদ্দ এই রাস্তার কাজ হচ্ছে?
এখানে প্রায় সাড়ে আট লাখ টাকার বরাদ্দ হয়েছে।
বলছি পাশাপাশি আরও বলছে কয়েকটা রাস্তা নাকি গ্রামে এরকম অবহেলায় পড়ে আছে, যেমন পাশাপাশি এই ভেলা গ্রামে আছে, এই গ্রামে নাকি রাস্তাগুলো আছে।
শুনে আস্তে আস্তে কাজগুলো হচ্ছে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সব গ্রামে কিন্তু রাস্তা আমাদের আরআইডিএফ থেকে বলুন, এনবিডি থেকে বলুন, জেলা পরিষদ থেকে বলুন, পথশ্রীর মাধ্যমে কোনো গ্রামে কোনো রাস্তা ফাঁকা থাকবে না। রাস্তা আস্তে আস্তে সব প্রায় ছাব্বিশের আগে রাস্তা প্রায় কমপ্লিট হয়ে যাবে। আর ফিফটিন ফিনান্স থেকেও কাজ হচ্ছে।
মানুষ তো অত্যন্ত উৎসাহী এবং খুব আনন্দে আছে যে এই রাস্তা হচ্ছে এবং আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতের যারা সদস্য আছে, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আছেন আমাদের সঙ্গে, আমাদের জেলা পরিষদের মেম্বার মার্জিনা দি আছে, আমাদের প্রিয় আমাদের বিডিও সাহেব আছেন। এই পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে আজকে রামশিমুল গ্রামে হরিশ্চন্দ্রপুর এক পঞ্চায়েত সমিতি হরিশ্চন্দ্রপুর এক ব্লকের আন্ডারে হচ্ছে এবং প্রত্যেকটা গ্রামে গ্রামে এই পথশ্রী এবং বিভিন্ন অন্যান্য যে সমস্ত প্রকল্প, সেই প্রকল্পের মধ্য দিয়ে গ্রাম বাংলার উন্নয়ন হচ্ছে, কাজ হচ্ছে।
Malda Today.